চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার শ্যামপুর ইউনিয়ন পরিষদের সাত নম্বর ওয়ার্ড সদস্য রায়হান আলীর বিরুদ্ধে গোরস্থানের নামে সরকারি বরাদ্দের অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে। খোঁজ নিয়ে জানা গেছে, উপজেলার শ্যামপুর ইউনিয়নের বাবুপুর গ্রামের পারিবারিক গোরস্থানের উন্নয়ন লক্ষ্যে পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ দেয় উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিস। বরাদ্দের টাকা ইউপি সদস্য উত্তোলন করলেও একটি টাকাও ব্যয় করেননি। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, দুই হাজার বাইশ থেকে তেইশ অর্থ বছরে পঞ্চাশ হাজার টাকা গোরস্থানের সীমানা প্রাচীরের জন্য টিআর প্রকল্পের মাধ্যমে এই অর্থ বরাদ্দ দেওয়া হয়। ইউপি সদস্য রায়হান আলী নিজেই গোরস্থান পরিচালনা কমিটির সদস্য ও স্থানীয়দের অবহিত করে স্বাক্ষর গ্রহণ করেন। গোরস্থান পরিচালনা কমিটির সদস্য তহরুল ইসলাম বলেন, সরকারি পঞ্চাশ হাজার টাকা গোরস্থানের নামে বরাদ্দ পেয়েছেন মেম্বার রায়হান আলী, কিন্তু সব টাকা নিজের কাছে রেখে দিয়েছেন। অপর সদস্য আব্দুর রাজ্জাক বলেন, সরকারি টাকা মেম্বার উত্তোলন করে কাজ করার সময় দেওয়ার কথা ছিল, কিন্তু কাজ শেষ হলেও এখন পর্যন্ত টাকা দেননি। তিনি বলতে পারবেন টাকা কি করেছেন? তবে ইউপি সদস্য রায়হান আলী টাকা আত্মসাতের অভিযোগটি অস্বীকার করে বলেন, চব্বিশ বস্তা সিমেন্ট দিয়েছে, কিন্তু ঝামেলা হবার কারণে আর দেওয়া হয়নি। শ্যামপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রবিউল ইসলাম বলেন, ঘটনার সত্যতা পাওয়া গেলে অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মিজানুর রহমান বলেন, এ বিষয়ে আমার জানা নেই, বিষয়টি দেখে ব্যবস্থা নেওয়া হবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা আফতাবুজ্জামান আল ইমরান বলেন, গোরস্থানের উন্নয়নের টাকা নয় ছয় করার কোনো সুযোগ নেই। অভিযোগ পেলে তদন্ত করে শিগগিরই আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।